উম দিতে আছে যাতে বাচ্চা হয়। আর কিছুদিন পরে ডিমগুলো চেক করব বাচ্চা আছে কিনা। দেখেন কবুতরগুলোকে সকালবেলার খাবারটা দিতাম আসি এখন। দেখেন কবুতরগুলো এখানে বসে আছে খাবারের জন্য। আর একটা কবুতরের ডিম পাচ্ছে এই কবুতরটা, আর এর মেল কবুতরটা ডিমগুলো উম দিতে আছে দেখেন। বাকি কবুতরগুলোর খাবারটা দিয়ে দিই এখন সকালের। এখন সকালের খাবার দেব গম। দেখেন সবগুলো কিভাবে খাবারটা খাইতেছে। সকালের খাবারটা খুব স্পিডে খাবারটা খাইতেছে। আর কালকে এতটা ভালোভাবে খাবার দিছি না, এর কারণে সকালের খাবারটা এখন দিয়েছি। আর এখন দশটা বাজে, অনেক লেট হয়ে গেছে খাবার দিতে। আর এই দেশি কবুতর কবুতরটা আর এই দেশি কবুতরটা ডিম দিয়েছে। এই ডিমগুলো আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন এখানে দুইটা ডিম আছে। এই ডিমগুলো এই কবুতরগুলার, দুটো কবুতর খাবার খাইতে গেছে এখন। এই ডিমগুলো দেখেন। আর বাকি কবুতরগুলো এখনো ডিম দিছে না। কবুতরগুলো খাবারটা সুন্দর মতোই খাইতে আছে। গম খাবারটা একটু ভালো খায়, ধান দিলে তেমন একটা খায় না। আর এখানে জলগুলো খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে জলগুলো। সিরাজ কবুতরগুলো এখনো ডিম দিছে না, এগুলা আরো সময় নেবে ডিম দেওয়ার জন্য। পুরোপুরি এখনো অ্যাডাল্ট হয়েছে না, এর কারণে। দেখেন খাবারটা শেষ, অনেকগুলো খাবার দিছি কিন্তু খাবারটা এখন আর নাই। আর কিছু খাবারটা দিয়ে দিই, আর একটু খাবার দিয়ে দিই। এবার নতুন ডিম দিয়েছে কবুতরগুলা, ডিমগুলোরে ভালোভাবে উম দিতে আছে যাতে বাচ্চা হয়। আর কিছুদিন পরে ডিমগুলো চেক করব বাচ্চা আছে কিনা। দেখেন আর বাকি কবুতরগুলো এখানে খাবার খাইতে আছে। আর যে ঘরটা আছে দেখেন সব নোংরা হয়ে রয়েছে ঘরটা। কালকে ঘরটা পুরো পরিষ্কার করে দেব। বক্সগুলোতে দেখেন পুরো নোংরা হয়ে আছে।
আর এক ভাই কমেন্ট করছে বক্সগুলো কি দিয়ে বানাইছি আমি। এগুলা প্লাইবোর্ড দিয়ে বানাইছি, মেস্তরি দিয়ে, যার কারণে দেখতে একটু সুন্দর লাগে। নিজে বানাইলে হয়তো এরকম সুন্দর জিনিসটা হতো না, এর কারণে মেস্তরি দিয়ে বানাইছি এই ঘরটা। প্লাইবোর্ড কিনে আনি। আর কবুতরটা দেখেন ডিমগুলারে কিভাবে উন দিতে আছে। সিরাজের সিরাজ কবুতরটা কিরকম ডাকবে দেখেন। খাবারটা দিছি, খাবারটা শেষ দেখেন। এরা গম ভালো খায়, ধানও খাওয়াই মাঝে মধ্যে, কারণ সবসময় তো আর গম পাওয়া যায় না আমাদের এখানে, এর কারণে ধানও খাওয়ানো হয়। আরও কিছু কবুতর আনবো, এখানে বিভিন্ন জাতের কবুতর আনবো। এখন এখানে তিন চার জাতের কবুতর আছে বর্তমানে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।